জয় রাধে, জয় শিব শম্ভু। আজ আমি আপনাদেরকে শোনাবো কলা বউ সম্বন্ধে। আমাদের অনেকেরই মনের ভিতরে একটা ভাবনা আছে যে কলা বউ গণেশের স্ত্রী। আসলে সেটি ভুল। দুর্গাপূজার সময় দুর্গা মণ্ডপের দুই পাশে যে কলা গাছ বসানো থাকে, যাতে শাড়ি পরিয়ে সিঁদুর পরিয়ে ঢেকে রাখা থাকে, এটাকে কলা বউ বলে। কিন্তু আদৌ এটি গণেশের স্ত্রী নয়, এর নামই কলা বউ। এটিকে নবপত্রিকা বলা হয়। এটি মা দুর্গা অর্থাৎ শ্রী গণেশের জননী। গণেশের স্ত্রীর নাম ঋদ্ধি ও সিদ্ধি। নবপত্রিকার আক্ষরিক অর্থ বোঝায় 9টি পাতা, কিন্তু এখানে 9টি উদ্ভিদ দিয়ে নবপত্রিকা গঠন করা হয়। এই 9টি উদ্ভিদ মা দুর্গার 9টি শক্তির প্রতীক। এই 9টি উদ্ভিদ হল কদলী বা রম্ভা কলা গাছ, কচু বা হরিদ্রা, হলুদ, জয়ন্তী, বেল্ল, ডালিম, অশোক, মান ও ধান। একটি সপত্র কলা গাছের সঙ্গে অপর 8টি সপত্র উদ্ভিদ একসঙ্গে করে দুটি বেলের সাদা অপরাজিতার লতা দিয়ে বেঁধে লাল পাড় সাদা শাড়ি পরিয়ে ঘোমটা দিয়ে বধূর আকার দেওয়া হয়। তারপর তাতে সিঁদুর দিয়ে দুর্গা দেবীর ডান পাশে রাখা হয়। এটি গণেশের ডান পাশে দেখা যায়। আসুন এবার জেনে নিই এই 9টি উদ্ভিদের অধিষ্ঠাত্রী দেবীর সম্বন্ধে। কলা গাছের অধিষ্ঠাত্রী দেবী ব্রাহ্মণী, কচু গাছের অধিষ্ঠাত্রী দেবী কালিকা, হরিদ্রা গাছের অধিষ্ঠাত্রী দেবী উমা, জয়ন্তী গাছের অধিষ্ঠাত্রী দেবী কার্তিকী, বেল্ল গাছের অধিষ্ঠাত্রী দেবী শিবা, ডালিম গাছের অধিষ্ঠাত্রী দেবী রক্তদন্তিকা, অশোক গাছের অধিষ্ঠাত্রী দেবী শোকরহিতা, মান গাছের অধিষ্ঠাত্রী দেবী চামুণ্ডা ও ধান গাছের অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মী। দুর্গাপুজোর প্রথম দিন সপ্তমীর দিন সকালে পুরোহিত নিজেই নবপত্রিকাকে নিয়ে নিকটস্থ কোনো নদী বা পুকুরে স্নান করিয়ে নিয়ে যান। সাথে মহিলারা উলুধ্বনি বা শঙ্খধ্বনি করতে থাকেন, ঢাকিরা ঢাক বাজাতে থাকেন। শাস্ত্রবিধি অনুযায়ী স্নান করানোর পর নবপত্রিকাকে নতুন শাড়ি পরানো হয়। তারপর পূজা মণ্ডপে নিয়ে এসে নবপত্রিকাকে দেবীর ডান দিকে একটি কষ্ঠ সিংহাসনের উপরে স্থাপন করা হয়। পূজা মণ্ডপে নবপত্রিকার প্রবেশের মাধ্যমেই দুর্গাপূজার মূল অনুষ্ঠানটির প্রথাগত সূচনা হয়। নবপত্রিকা প্রবেশের পর দর্পণে দেবীকে মহাস্নান করানো হয়। এরপর বাকি দিনগুলিতে নবপত্রিকা প্রতিমাস্থ দেবদেবীর সঙ্গেই পূজিত হয়ে থাকেন। বিশেষভাবে লক্ষণীয় হল, নবপত্রিকার প্রবেশ পূর্বে পত্রিকার সম্মুখে দেবী চামুণ্ডার অবস্থান ও পূজা করা হয়। পত্রিকার অপর কোনো দেবীকে পৃথকভাবে পুজো করা যায় না। আসলে বাস্তবপক্ষে আমরা যেটা জেনে চলে এসেছি যে নবপত্রিকা বা কলা বউ শ্রী গণেশের স্ত্রী, সেটা কিন্তু নয়। আমরা ভুল জেনে এসেছি। বাস্তবপক্ষে সে নবপত্রিকা স্বয়ং মা দুর্গার প্রতিরূপ, যেখানে মা দুর্গার নটা শক্তি আলাদা আলাদা রূপে রাখা হয়েছে সেই নবপত্রিকার মাধ্যমে। জয় রাধে, জয় শিবশম্ভু। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।